সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় প্যাটার্ন নিয়ে। এবং গত ক্লাসে আমরা প্যাটার্নের কিছু অংশ পড়েছিলাম এবং সেখানে একটি সমস্যা দেখেছিলাম, সমাধান করেছি। আজকে আমরা শুরু করব উদাহরণ তিন থেকে। তার আগের অংশটুকু যারা প্রথম ক্লাসটি করনি তারা প্রথম ক্লাসটি করে আসতে পারো। ডিসক্রিপশন বক্সে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে তুমি সহজেই চাইলে প্রথম ক্লাসটি করে আসতে পারবে। তো দেখো, এখানে বলা আছে যে তিন নাম্বার উদাহরণটি একটু খেয়াল করো। তিন নাম্বার উদাহরণ যে বলছে একটি কি যে সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো। তাহলে একটু আমরা যদি একটু খেয়াল করি, দেখো প্রথম সংখ্যাটি আছে কি যে এক, তার পরবর্তী সংখ্যাটি পাঁচ, ছয়, এগারো, সতেরো, আঠাইশ, ঠিক আছে? এরকমভাবে একটি প্যাটার্ন চলতেছে। বলছে যে যে পরবর্তী সংখ্যাটি কত হবে এটা আমাদেরকে বের করতে হবে। আমরা যদি একটু ভালোভাবে খেয়াল করি, দেখো তো প্রথম দুটি সংখ্যার যোগফল কত? ছয়। এই ছয় কি পরবর্তী সংখ্যার সমান না? সমান। তারপর আবার কি একটু খেয়াল করো, এই দুটি সংখ্যার যোগফল কত? এগারো। এই এগারো তার পরবর্তী সংখ্যার সমান। অর্থাৎ আমরা একটু আরেকটু যদি খেয়াল করি, এখানে দেখো ছয় আর এগারো যোগ করলে কত হয়? সতেরো, যা কি পরবর্তী সংখ্যার সমান। আবার এগারো যোগ সতেরো কত হয়? আটাইশ, যা কি পরবর্তী সংখ্যার সমান। তাহলে আমরা কি এই সিদ্ধান্তে উপনীত হতে পারি না যে প্রথম পাশাপাশি দুটি পাশাপাশি দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার সমান? দেখো তো এটা কি সত্য হয় কিনা। পাশাপাশি দুটি সংখ্যার যোগফল কত হয়? ছয়, যা পরবর্তী সংখ্যার সমান। পাশাপাশি দুটি সংখ্যার যোগফল কত হয়? এগারো, যা পরবর্তী সংখ্যার সমান। পাশাপাশি দুটি সংখ্যার যোগফল কত হয়? সতেরো, যা কিনা পরবর্তী সংখ্যার সমান। এগারো আর সতেরো যোগফল কত হয়? আঠাইশ, যা কি পরবর্তী সংখ্যার সমান। তার পরবর্তী সংখ্যাটা যা হবে, এই ফাঁকা করে যা হবে তাকে আমরা অনুমান করতে পারি না? অবশ্যই অনুমান করতে পারি। আমরা যদি এই দুটি সংখ্যা পাশাপাশি যোগ করি তাহলে পরবর্তী সংখ্যাটি বের হয়ে যাবে, কারণ প্যাটার্ন থেকে আমরা এরকমই বুঝতে পারতেছি, ঠিক আছে? আচ্ছা, তাহলে এর কত হবে দেখো তো, পাশাপাশি দুটি সংখ্যা যোগ করলে কত হয়? পঁয়তাল্লিশ। কত হয়? পঁয়তাল্লিশ। তার মানে আমি বুঝতে পারতেছি এখানে কত হবে? পঁয়তাল্লিশ হবে। অর্থাৎ পরবর্তী সংখ্যাটি কত হবে? পঁয়তাল্লিশ। পরবর্তী সংখ্যাটি হবে কি? পঁয়তাল্লিশ। তাহলে এখানে একটু খেয়াল করো, বইয়ে লিখছে যে কি যে প্রদত্ত সংখ্যাগুলো একটু খেয়াল করলে আমরা দেখতে পাই এক, পাঁচ, ছয়, এগারো, সতেরো, আঠাশ। পাশাপাশি দুটি সংখ্যার যোগফল দেখো তো ছয়, এগারো, সতেরো, আঠাশ, পঁয়তাল্লিশ। ঠিক আছে, প্রদত্ত সংখ্যাগুলো একটি প্যাটার্নে লেখা হয়েছে। পরপর দুইটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যাটির সমান। পরপর দুটি সংখ্যার যোগফল কি হয়? পরবর্তী সংখ্যাটির সমান হয়। অতএব পরবর্তী সংখ্যাটি হবে সতেরো যোগ আঠাশ সমান সমান কত? পঁয়তাল্লিশ। তাহলে আমরা পরবর্তী সংখ্যাটি পেয়ে গেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে দেখো যে কাজ, এখানে কাজ দেওয়া আছে, যে একটা কাজ দেওয়া আছে যে শূন্য এক দুই। আমরা একটু খেয়াল করি তাহলে বুঝতে পারবো। দেখো শূন্য এক এক দুই তিন পাঁচ আট তেরো, একুশ, চৌত্রিশ, ঠিক আছে? সংখ্যাগুলোকে ফিবোনাক্কি সংখ্যা বলা হয়। সংখ্যাগুলো কি বলা হয়? ফিবোনাক্কি সংখ্যা বলা হয়। এভাবে একটা প্যাটার্ন চলতেছে। তো কেন ফিবোনাক্কি সংখ্যা বলা হয় দেখো, এখানে আমরা যদি একটু লক্ষ্য করি, যেহেতু শূন্য আর এক যোগ করলে কত হয়? এক, যা কি পরবর্তী সংখ্যার সমান। পাশাপাশি দুটি সংখ্যার যোগফল কত হয়? দুই, যা পরবর্তী সংখ্যার সমান। পাশাপাশি এই পাশা এই দুটি সংখ্যার যোগফল কত হয়? তিন, যা পরবর্তী সংখ্যার সমান। এখানে তিন আর দুই যোগ করলে পাঁচ, যা কি পরবর্তী সংখ্যার সমান। তিন আর পাঁচ যোগ করলে কত হয়? আট, যা পরবর্তী সংখ্যার সমান। এই পাশাপাশি দুটি সংখ্যার যোগফল কত হয়? তেরো, যা কিনা এখানে পরবর্তী সংখ্যার সমান। আট আর তেরো যোগ করলে হয় আমাদের একুশ, একুশ কি পরবর্তী সংখ্যার সমান। একুশ আর তেরো যোগ করলে কত হয়? চৌত্রিশ, যা কি পরবর্তী সংখ্যার সমান। অর্থাৎ যে পাশাপাশি দুটি সংখ্যার যোগফল যদি তার পরবর্তী সংখ্যার যোগফলের সমান হয়, পরবর্তী সংখ্যার সমান হয়, তখন এই সংখ্যাগুলোকে বলা হয় ফিবোনাক্কি সংখ্যা। কি বলা হয়? ফিবোনাক্কি সংখ্যা। তাহলে সংখ্যাগুলোতে কোনো প্যাটার্ন দেখতে পাও কি? অবশ্যই আমরা একটা প্যাটার্ন দেখতে পাচ্ছি। প্যাটার্নটা কি? যে পাশাপাশি দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার সমান, পাশাপাশি দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার সমান, পাশাপাশি দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার সমান। তাহলে আমরা এই প্যাটার্নটি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখান থেকে তোমরা চাইলে পরবর্তী দশটি ফিবোনাক্কি সংখ্যা বের করতে পারবে। কিভাবে? এই যে এই দুটো সংখ্যা যোগ করলে পরবর্তী সংখ্যাটি পাবো, তারপরে এই দুটো সংখ্যা যোগ করলে তারপরের সংখ্যা পাবো, তারপরে এই দুটো সংখ্যা যোগ করলে তারপরের সংখ্যা, মানে পাশাপাশি দুটি সংখ্যা যোগ করে করে আমরা পরবর্তী দশটি সংখ্যা বের করতে পারবো। তাহলে তারপরে খেয়াল করো, আশা করি এই পর্যন্ত ক্লিয়ার হয়েছে। তারপরে একটু খেয়াল করো, দেখা যায় স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয়, যে স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল কিভাবে আমরা নির্ণয় করতে পারি এ বিষয়ে একটু দেখব, ঠিক আছে? আচ্ছা, স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল বের করার একটি চমৎকার সূত্র রয়েছে, আমরা সহজেই সূত্রটি বের করতে পারি। মনে করি এক থেকে দশ পর্যন্ত স্বাভাবিক ক্রমিক সংখ্যাগুলোর যোগফল ক। আমরা ধরে নিলাম এক থেকে যে দশ পর্যন্ত স্বাভাবিক ক্রমিক সংখ্যাগুলো আছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এই সংখ্যাগুলোর সমষ্টি অর্থাৎ যোগফল হবে ক। তাহলে কর মান কি? কর একটা নির্দিষ্ট মান আসবে, ঠিক না? ওই যোগফলটা কত আসবে এটা আমরা বের করব। এটা আমরা চাইলে যেভাবে একের লগে দুই যোগ করে এভাবে যোগফল করে ক্যালকুলেটরের সাহায্যে বের করতে পারি, ঠিক আছে? আবার চাইলে এটা থেকে একটা সূত্র বের করতে পারি যার সাহায্যে আমরা কি শর্টকাটে করতে পারবো, সহজে কি বের করতে পারবো, ঠিক আছে? তো লক্ষ্য করি প্রথম ও শেষ পদের যোগফল। দেখো আমি একটু এখানে লিখি, এক যোগ দুই যোগ তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ঠিক আছে? আচ্ছা, এখানে প্রথম এবং শেষ সংখ্যার যোগফল কত হয় দেখো তো? এগারো না? এগারো। দ্বিতীয় এবং আচ্ছা একটু আমি একটু দেখাই দিই বলেছি, এই দুটার যোগফল, তারপরে এই দুটার যোগফল কত হয় দেখো তো? পরের দুটার যোগফল দুই যোগ নয় সমান সমান কত হয়? এগারো। কত হয়? এগারো। তিন যোগ আট সমান সমান কত হয়? এগারো। তারপরে আমার চার যোগ সাত কত হয়? এগারো। তারপরে লেখা যায় কত? পাঁচ যোগ ছয়, পাঁচ যোগ ছয় সমান সমান কত হয়? এগারো। দেখো তো এখানে কোনো সংখ্যা বাদ গেছে কিনা, আমি সবগুলাকে যোগ করতে পারছি কিনা, সবগুলাকে যোগ করা হয়ে গেছে, আর কোনো সংখ্যা অবশিষ্ট নাই। তাহলে এখানে দেখো তো আমি কয়টা এগারো পাইলাম? পাঁচটা। অর্থাৎ আমি এই সংখ্যাগুলাকে পাঁচটা জোড়া আকারে লিখতে পারি, পাঁচটা জোড়া যোগফল আকারে লিখতে পারি। তাহলে আমি এগারো পাইলাম কয়টা? পাঁচটা। তাহলে এখানে কত হবে? পাঁচ এগারো পঞ্চান্ন। দেখছো খুব সহজে আমি কি করতে পারছি যে সবার সমষ্টি বের করা হয়ে গেছে। তাহলে প্রথম দশটি স্বাভাবিক সংখ্যা ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল কত হবে? এগারো। কত হবে? এগারো। ঠিক আছে, এখানে কিন্তু একটা প্যাটার্ন লক্ষ্য করা হয়েছে, এখানে কি একটি প্যাটার্ন, সুন্দর একটা প্যাটার্নের সৃষ্টি হয়েছে। দেখো তো এখানে যে বলছে কি যে লক্ষ্য করি প্রথম ও শেষ পদের যোগফল এগারো, দ্বিতীয় ও দ্বিতীয় ও শেষ পদের আগের পদের যোগফল কত? এগারো। একই যোগফলের প্যাটার্ন অনুসরণ করে পাঁচ জোড়া সংখ্যা পাওয়া যায়, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া সংখ্যা পাইলাম। ঠিক আছে, সুতরাং যোগফল কত হবে? পাঁচটা এগারো না? তাহলে কত হবে? পাঁচ গুণ এগারো সমান সমান কত? পঞ্চান্ন। এ থেকে স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল বের করার একটা কৌশল পাওয়া গেল। এখান থেকে কি করা হলো? স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল বের করার কৌশল পাওয়া গেল। তারপরে পৃষ্ঠা দেখি আমরা কি আছে। কৌশলটি হলো, এখানে একটু খেয়াল করো, প্রদত্ত যোগফলের সাথে সংখ্যাগুলো বিপরীত ক্রমে লিখে যোগ করে পাই, বিপরীত ক্রমে লিখে যোগ করে পাই। দেখো প্রথমে লিখলাম, তারপরে আবার উল্টা দিক থেকে সাজালাম। ঠিক আছে, এখন যদি যোগ করি দশ যোগ এক, তারপরে দুই যোগ নয়, তারপরে এখান থেকে নিচে মাঝখান থেকে দেখো তো নয় যোগ দুই, দশ যোগ এক। ঠিক আছে, তাহলে এখানে দেখো তো কি যে সবগুলার যোগফল কত আসবে? এগারো না? তাহলে আমরা এক যোগ দশ এরকম কয়টা পাবো? এরকম পারবো দশটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। কয়টা পাবো? এরকম দশটা পাবো। এরকম কি পাবো? দশটা পাবো। তাহলে এরকম যদি দশটা পাই তাহলে কত হবে আমার গুণফল? গুণফল কত হবে? এখানে যোগ করলে কত হয়? টু ক, আর এদিক দিয়ে যোগ করলে কি এরকম একটা আসে। তাহলে এখানে কয়টা পেলাম? দশটা পেলাম। তাহলে দশ গুণ করে দিলেই হয়। ঠিক আছে, তাহলে ক এখান থেকে দুইটা যদি ওপার পাশে যায় তাহলে ভাগাকারে যাবে, এখানে গুণাকার আছে ওই পাশে গেলে কি হবে? ভাগাকারে হবে। তাহলে কত হবে দেখো তো যে দ এক যোগ দশ সমান সমান এগারো গুণ দশ ভাগ দুই, তাহলে কি এগারো ইন্টু দশ ভাগ দুই। আচ্ছা এখানে দেখো তো এগারো সংখ্যাটা কি আমার? এগারো হচ্ছে আমার কি প্রথম সংখ্যা, এগারো কি প্রথম সংখ্যা মানে প্রথম যোগফল। দশ হলো কি আমার পদ সংখ্যা, কয়টা পদ ছিল, কয়টা পদ ছিল, দশ হলো আমার পদ সংখ্যা ভাগ দুই। এটা থেকেই আমরা কি করতে পারি? স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল বের করতে পারি। তাহলে যোগফল সমান কি লেখা যায়? প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা ইন্টু পদ সংখ্যা বাদ দুই। প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা ইন্টু পদ সংখ্যা বাদ দুই। এটা থেকে আমরা কি করতে পারি? ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফলগুলো বের করতে পারবো। ঠিক আছে, আচ্ছা আমরা যখন অনুশীলনীতে যাব তখন এরকম অনেক অঙ্ক প্র্যাকটিস করা হয়ে যাবে আমাদের। আপাতত আমরা বেসিকগুলো ক্লিয়ার করে নিচ্ছি। তারপরে দেখো যে প্রথম দশটি বিজোড় সংখ্যার যোগফল নির্ণয় করো। প্রথম দশটি বিজোড় সংখ্যার যোগফল নির্ণয় করতে বলছে।
আচ্ছা আচ্ছা আশা করি ভালো মতো দেখা যাচ্ছে। প্রথম দশটি বিজোড় সংখ্যার যোগফল নির্ণয় করতে হবে, তাই না? আচ্ছা, একটু খেয়াল করো, প্রথম দশটি বিজোড় সংখ্যার যোগফল কত? ক্যালকুলেটরের সাহায্যে সহজেই যোগফল পাই একশো। যেমন এক, তিন, পাঁচ, সাত এরকমভাবে প্রথম বিশটি, প্রথম দশটি, মানে প্রথম দশটি বলতে আর কি বোঝাচ্ছে তোমার যে দশ পর্যন্ত যত পর্যন্ত যায় আর কি, এক, তিন, পাঁচ এভাবে প্রথম দশটি নিলে উনিশ পর্যন্ত যায় একশো। এভাবে প্রথম পঞ্চাশটি বিজোড় সংখ্যার যোগফল যখন বের করতে বলবে তখন এটা সহজ হবে না, বরং এ ধরনের যোগফল নির্ণয়ের জন্য কার্যকর গাণিতিক সূত্র তৈরি করি। এক থেকে উনিশ পর্যন্ত বিজোড় সংখ্যাগুলো লক্ষ্য করলে দেখা যায়, আমরা যদি একটু লক্ষ্য করি আগের মতো যে প্রথমটা এবং শেষেরটা যদি যোগ করি তাহলে কত হয়? বিশ। সেমভাবে দ্বিতীয়টা মানে তিন আর তার আগেরটা শেষেরটার আগেরটার কত? সতেরো, যোগ করলে কত হবে? বিশ। মানে বিজোড় সংখ্যাগুলো বলছে এখানে, বিজোড় সংখ্যাগুলো, হ্যাঁ, তাহলে কত হবে? বিশ। তাই এরকমভাবে যে আমরা যদি আরেকটা নিই, আমরা কি নিতে কি নিতে পারি যে পাঁচ যোগ পনেরো না, এর পরবর্তী মানে তিন নাম তিনের পরে কত বিজোড় সংখ্যা? পাঁচ, এবং ওই দিক দিয়ে যদি আগাই তাহলে কত হবে? পনেরো, এখানেও কত আসে? বিশ। তাহলে এরকমভাবে আমরা কি করতে পারি যে এরকম পাঁচ জোড়া সংখ্যা পাওয়া যায়। এরকম কয় জোড়া সংখ্যা পাওয়া যায়? পাঁচ জোড়া সংখ্যা পাওয়া যায়। দশটার জন্য কত জোড়া পাওয়া যাবে? দশটা সংখ্যা যেহেতু দশটা বিজোড় সংখ্যা না, তাহলে এখান থেকে কয় জোড়া পাবো? পাঁচ জোড়া বিজোড় সংখ্যা পাবো। তাহলে পাঁচ জোড়া বিজোড় সংখ্যার জন্য আমরা কয়টা কয়টা জোড়া পাই? পাঁচ জোড়া, এবং প্রত্যেক জোড়ার যোগফল কত হয়? বিশ, ঠিক না? তাহলে গুড যোগফল, তাহলে প্রথম দশটি স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত হবে? ওই বিশ ইন্টু পাঁচ না, সমান সমান কত? একশো। দেখছো, সহজেই বের করা যায়, ঠিক আছে? মানে তোমার যোগফল কত হয়, যে জোড়া সংখ্যার যোগফলগুলো কত হয় এটা লিখবা, আর কয়টা জোড়া পাইছো এটা লিখবা, দুটা গুণ করলে যেটা আসবে এটাই আমার ওই দশটা সংখ্যার যোগফল, বা যতগুলা সংখ্যা নিবা অতগুলা, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে দেখো এরকম পাঁচ জোড়া সংখ্যা পাওয়া যায়, এদের প্রত্যেক জোড়ার যোগফল বিশ, সুতরাং সংখ্যাগুলোর যোগফল হবে পাঁচ গুণন বিশ সমান সমান একশো। আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে একটু দেখে পাবে এক যোগ তিন চার, এটা একটা পুনর্বর্গ সংখ্যা। এক যোগ তিন যোগ পাঁচ নয়, এটাও একটা পুনর্বর্গ সংখ্যা। এক যোগ তিন যোগ পাঁচ যোগ সাত সমান সমান ষোলো, এটিও একটি পুনর্বর্গ সংখ্যা ইত্যাদি। প্রতিবার যোগফল একটি পুনর্বর্গ সংখ্যা পাচ্ছি। বিষয়টি জ্যামিতিক প্যাটার্ন হিসাবে সহজেই ব্যাখ্যা করা যায়। ক্ষুদ্রাকৃতির বর্গের সাহায্যে এই যোগফলের প্যাটার্নটা লক্ষ্য করি। প্রথমে আছে একটা একটা বর্গ, তিনটা বর্গ, দুই যোগ করলে কয়টা হলো? চারটা। চারটা জিনিস যখন চালায় তখন কি একটা বর্গাকৃতি হচ্ছে না? এটা কি একটা বর্গাকৃতি হচ্ছে। তারপরে এই দেখো এক যোগ তিন যোগ চার, এটা যদি আমি পাঁচের সাথে যোগ করি তাহলে কত হবে? নয় না? দেখো এখানে আছে কয়টা? পাঁচটা, আর আগে আছে চারটা, নয়। দেখো কি হচ্ছে, এদিক বরাবর একটা বর্গক্ষেত্র তৈরি হচ্ছে, নয় কি একটা পুনর্বর্গ সংখ্যা, অর্থাৎ একটা বর্গ তৈরি হচ্ছে। কি হচ্ছে? একটা বর্গ তৈরি হচ্ছে। তারপরে এই নয় যখন আমি সাতের সাথে যোগ করব নয় যখন সাথে সাথে বিযোগ করবো, আমরা বিজোড় সংখ্যাগুলো দেখো, বিজোড় সংখ্যাগুলো, ঠিক আছে? এই দেখো এই এই নয় মানে এক যোগ তিন যোগ চার যোগ পাঁচ যোগ সাত, ঠিক আছে? এগুলো তো টোটাল তো নয় হচ্ছে, কিন্তু এই যে এইগুলো যদি যোগ করি তাহলে কত হবে? এই সাথে সাথে যোগ করি তখন কত হবে? ষোলো। কত হবে? ষোলো। কত হয়েছে? ষোলো হয়েছে। তাহলে এখানে দেখো তো যে কি কি যোগ করছি, এক যোগ করছি, তিন যোগ করছি, চার যোগ করছি, পাঁচ যোগ করছি, ছয়, এক যোগ তিন যোগ পাঁচ যোগ আর সাত যোগ করছি, মানে বিজোড় সংখ্যাগুলো যোগ করছি। এটা তোমার যোগফল হয়েছে, এটা তোমার কি হয়েছে? যোগফল হয়েছে, ঠিক আছে? আমি এটা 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 যোগ করলাম, কত হলো? ষোলো। এখানে কয়টা সংখ্যা যোগ করছি একটু খেয়াল করো তো, এক যোগ করছি, তিন যোগ করছি, পাঁচ, সাত। তাহলে আমি কি পেলাম? এই বরাবর চারটা ক্ষুদ্র বর্গ পেলাম এবং এই বরাবর কয়টা? চারটা ক্ষুদ্র বর্গ পেলাম। তাহলে এখানে কত হয়েছে মোট আমি কি সহজে বলতে পারবো না? চার চারা ষোলো, চার চারা ষোলো হয়েছে। এরকম ভাবে একটু খেয়াল করো যে ক্ষুদ্রাকৃতির বর্গের সাহায্যে এই প্যাটার্নের যোগফল লক্ষ্য করি, লক্ষ্য করলাম। তারপরে যদি আমরা একটু খেয়াল করি এখানে দেখতে পাবো যে দেখা যাচ্ছে প্রথম দেখা যাচ্ছে যে প্রথম দুইটি ক্রমিক বিজোড় সংখ্যার যোগফলের বেলায় প্রত্যেক পাশে দুটি করে ছোট বর্গ বসানো হয়েছে, ছোট বর্গ বসানো হয়েছে। প্রত্যেক পাশে দেখো দুটি করে ছোট বর্গ বসানো হয়েছে। হ্যাঁ, এই যে প্রত্যেক পাশে কি করছে? দুটি করে নতুন করে ছোট বর্গ বসানো হয়েছে। আচ্ছা, আবার প্রথম তিনটি ক্রমিক বিজোড় সংখ্যার যোগ যোগের বেলায় প্রথম তিনটি ক্রমিক বিজোড় সংখ্যার যোগের বেলায় প্রত্যেক পাশে তিনটি করে ছোট বর্গ বানানো হয়েছে। এই দেখো প্রত্যেক পাশে তিনটা করে ছোট বর্গ, এই যে তো দুটি সংখ্যার বেলায় প্রত্যেক পাশে দুটা করে বসানো হয়েছে। চারটির বেলায় দেখো প্রত্যেক পাশে চারটি করে চারটি করে বসানো হয়েছে। এরকম ভাবে আমরা যদি পাঁচটির বেলায় নিই তখন প্রত্যেক পাশে কি করতে হবে? এরকম পাঁচটা করে বসাতে হবে। এভাবেও এরকম ভাবে এখানে কটা? পাঁচটা, এখানে পাঁচটা। তাহলে ভিতরে গুলো যখন আমরা এরকম থাকে তখন আমরা কি করি? এই বরাবর আর এই বরাবর গুণ করে দিলেই টোটাল সংখ্যাগুলা পেয়ে যায়, ঠিক আছে? তাহলে পাঁচটির বেলায় কত হবে? পাঁচ গুণন পাঁচ সমান সমান কত হবে? পঁচিশ। অর্থাৎ পাঁচটি বিজোড় সংখ্যার যোগফল কত হবে? পঁচিশ। এরকম ভাবে দশটি হয় তাহলে দশটি বিজোড় সংখ্যা কত হবে? এই পাশে দশটা, এই পাশে দশটা, তাহলে কত? দশ দশে একশো, ঠিক আছে? আমরা একটা সূত্র বের করে ফেললাম, ঠিক আছে? তাহলে আমরা বলতে পারি না যে ক সংখ্যক বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল কত হবে? এক পাশে থাকবে ক, অপর পাশে থাকবে ক, তাহলে কত হবে? ক ইন্টু ক সমান হবে ক স্কয়ার। বুঝাইতে পারছি? ঠিক আছে, বুঝতে পারছো তো? ঠিক না? আচ্ছা, তাহলে বোঝা গেছে, বোঝা গেছে। এরকম ভাবে যদি আমাকে বলে যে পঞ্চাশটি বিজোড়, তাহলে পঞ্চাশটি বর্গ নিতে হবে, এই পাশে থাকবে পঞ্চাশ গোলা, এই পাশে থাকবে পঞ্চাশটি, তাহলে কত হবে? মোট হবে পঞ্চাশ ইন্টু পঞ্চাশ, পঞ্চাশ ইন্টু পঞ্চাশ সমান সমান কত হবে? সরি পঁচিশশো বড় পঁচিশশো কত হবে যোগফল? পঁচিশশো হবে। বুঝাইতে পারছি? ঠিক আছে। তাহলে ক সংখ্যক বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল কি হবে? ক স্কয়ার। কারণ ওই যে প্রত্যেক পাশে কি করা হয়, যত সংখ্যক যোগ করা হয় তত সংখ্যক পাশাপাশি বসানো হয়, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই পর্যন্ত আশা করি বুঝতে পারছো। আহ তারপরে একটু খেয়াল করি যে এই যে এই লাইনটা খুবই গুরুত্বপূর্ণ যে ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল ক স্কয়ার, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। আগামী ক্লাসে পরবর্তী অংশটুকু নিয়ে আমরা আলোচনা করব। সে পর্যন্ত আমাদের সাথে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো ক্লাস এখানেই শেষ। আল্লাহ হাফেজ।